আমরা যদি নির্বাচিত হই তাহলে এই কাকাকে চিকিৎসা করাই
আরো অসুস্থ করে তুলবো। আমার ভাই তোমার ভাই
হাবলু ভাই, হাবলু ভাই,
হাবলু ভাইয়ের মার্কা
বাঁশ মার্কা। সালাম আলাইকুম।
হ্যাঁ কাকা, কাকা শরীর কি অসুস্থ নাকি?
বাবা আজ যে 3-4 মাস কাশের লাই কিছু করতে পারি না, একারা নজ রোজা করতে পারি না, খেতে কাজও করতে পারি না কাকা।
আচ্ছা কাকার ব্যবস্থা হবে। কাকার মার্কার কথা বলো।
নেতার মার্কা জানেননি? মার্কা বাঁশ, বাঁশ, বাঁশ মার্কা।
না না,
বাঁশ।
ও আসেনি ভালো।
আচ্ছা শোনেন, আপনার কাশ ইয়ে পাইছি, ঠিক পাইছি, মানবতা।
মানবতা, মানবতা।
কাকা আপনি এখানে দাঁড়ান, আপনি আপনার সব ব্যবস্থা হবে, কাশের ব্যবস্থা হবে। আপনি শুধু আমরা যেমনি যেমনি বলি আমি এভাবে থাকবেন, ঠিক আছে? এখানে দাঁড়ান কাকা, আপনি ভয় পাবেন না। এই ক্যামেরা চালু করো,
Live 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 live.
Light দাও।
কি লাইফ
আরে কাকা আপনি বুঝবেন না।
প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমাদের মানবতার ফেরিওয়ালা আমাদের হাবলু ভাই বাঁশ মার্কা প্রার্থী এই যে অসহায় মানুষের দ্বারে দ্বারে ছুটে যাচ্ছেন। আপনারা দেখছেন একজন অসহায় লোক, এই লোককে সেবা দেওয়ার জন্য, অনুদান দেওয়ার জন্য আমাদের নেতা এই যে প্রতি প্রান্তরে ছুটে এসেছে। কাকা আপনি কোনো কথা বলবেন না, আমাদের নেতা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবেন। দেশবাসী আপনারা দেখুন, বলেন।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমি নির্বাচনে দাঁড়িয়েছি, আমার মার্কা বাঁশ। আমি আজকে যে কাকাকে দেখছি, কাকা কাশতে কাশতে কাকার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমি আমার অনুদান কাকার জন্য যে অনুদান দিচ্ছি, কত?
20,000 টাকা।
20,000 টাকা কাকাকে অনুদান দিচ্ছি। এই লাইভ করো, এই কথা ক্লিয়ার আসেনি?
হ্যাঁ লাইভ করো,
20,000 টাকার কথা ক্লিয়ার আসেনি?
জি জি, আসছে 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 আসছে।
কাকাকে, কাকা আপনি কথা বলবেন না, কথার ভিতরে কেন কথা বলেন?
কথা বলবেন না কাকা, লাইভ চলে, কথা বলবেন না, আপনি চুপ থাকেন।
আমরা যদি নির্বাচিত হই তাহলে এই কাকাকে চিকিৎসা করাই
আরো অসুস্থ করে তুলবো, সুস্থ করে
সুস্থ করে তুলবো।
এই ওটা কাট, ওটা কাট, কি অসুস্থর কথা বলছে, কাট।
ভাই, আপনারা কি করতেছেন? আসলে ভুল করতেছেন মনে হয়। আমি ডাক্তারের কাছে যাইতেছি।
আরে আপনি কথা বলবেন না, আপনি কি আমার নেতার চাইতে বেশি বুঝেন?
কাকা আমাকে যদি আপনারা বাঁশ মার্কা জয়যুক্ত করেন, আমি আপনাদের চিকিৎসার জন্য আপনাদেরকে
গোরস্থানে পাঠানোর ব্যবস্থা করব।
সিঙ্গাপুরে, সিঙ্গাপুরে পাঠানো হবে। এই সকল মেহনতি মানুষ আর প্রিয় দেশবাসী, আপনাদেরকে বলি, কাকার চিকিৎসার প্রয়োজন। কাকাকে চিকিৎসা করতে হলে অনেক টাকা দরকার। আমি কত দিছি?
20,000।
20,000 টাকা দিয়েছি। আপনারা যারা কাকার চিকিৎসার জন্য টাকা দিবেন, তাহলে আমাদের বিকাশ নাম্বারে বলেন।
আপনার বিকাশ নাম্বার 01 গ্রামীণ 0172925262।
এই নাম্বারে টাকা পাঠাইবেন, আমরা কাকার উন্নত চিকিৎসার ব্যবস্থা করিব।
যে আমার ভাই তোমার ভাই।
হাবলু ভাই, হাবলু ভাই, কাকা দোয়া করবেন।
হ্যাঁ কাকা, তোমরা যে আমারে বলছো একটু আগে লাইভে দেখাইছো টাকা 20,000 দিবে, ওই 20,000 টাকা কই?
আরে কাকা, এটা পলিটিক্স, এটা আপনি বুঝবেন না।
এটা হবে, নির্বাচনের পরে হবে, দেখা হবে, দোয়া করবেন।
হ্যাঁ, এই আমার ভাই তোমার ভাই, হাবলু ভাইয়ের মার্কা।
আরে বাবা, কোন দেশে বাস করি, ভোট পাওয়ার জন্য আমার মতন অসুস্থ মানুষকে নিয়ে তারা রাজনীতি করে।
এবং মাস্টার মশাই টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই।